প্রিয় বন্ধুরা, আমার আন্তরিক শুভেচ্ছা প্রীতি জানবেন। আমি বিমল কুণ্ডু, মুক্তিযোদ্ধা, আপনাদের দরবারে এসেছি নিজের একটা স্বরচিত কবিতা শোনাতে। বন্ধুগণ, আজ বাঙালির সর্বশ্রেষ্ঠ সন্তান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্মদিবস এবং জাতীয় শিশু দিবস। এই দিনে প্রতি বছরই মুখরিত হয়ে উঠত ছন্দগানে, শিশুদের সমাবেশে, শিশু মেলায়, বঙ্গবন্ধু বিষয়ক নানা আয়োজনে। কিন্তু এবছর সে সব কিছু থেকেই আমরা বঞ্চিত হতে যাচ্ছি। তারপরও আমাদের প্রাণের মানুষ বঙ্গবন্ধুকে নিয়ে তার জন্মদিনে আমার এই কবিতা। কবিতার নাম ইতিহাস কথা বলে। আড়িয়াল খাঁ নদীতে সাঁতার কেটে যুবকটি এপারে এসে উঠল পদ্মা তীরে। ঢাকার মাটিতে দাঁড়িয়ে এদিক সেদিক চাইল। ততক্ষণে বেশ কিছু লোক জড়ো হয়েছে এই দুঃসাহসিক যুবককে দেখতে। ভিড়ের মধ্য থেকে একজন বলে উঠল, আরে এ তো টুঙ্গিপাড়ার শেখ মুজিব। সেই থেকে মানুষটির পরিচয় দেশের দশের শেখ সাহেব। অনেক চড়াই উতরাই পেরিয়ে শেখ সাহেব একদিন এসে দাঁড়ালেন পল্টনের জনসভায়। উদাত্ত কণ্ঠে বললেন, ভাইরা আমার। তখন থেকে তিনি হলেন মুজিব ভাই, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুজিব ভাই, আর অত্যাচারী পাকিস্তানি শাসকের মহা আতঙ্ক। নড়ে উঠল সামরিক জান্তা, জেগে উঠল ছাত্র জনতা, কামার কুমোর। সরকারের সান্ধ্য আইন ভেঙে নেমে এলো রাজপথে। গর্জে উঠল জান্তার রাইফেল, ঝরে গেল তাজা প্রাণ। শহীদের রক্তে আরো ভয়ঙ্কর হয়ে উঠল জাতি। ৬৯-এর গণ অভ্যুত্থানে বাঙালি মুক্ত করল নেতাকে। বিশাল বক্ষ উঁচু করে জনতার মাঝে এসে দাঁড়ালেন তিনি। দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, বাঙালি প্রস্তুত হও, এবার এক দফা এক দাবি।
একজন যুবক চিৎকার করে বলে উঠল, তুমি আপামর বাঙালির বন্ধু, তুমি আমাদের বঙ্গবন্ধু। সেই থেকে তিনি হলেন বঙ্গবন্ধু। ৭১-এর ৭ই মার্চ শেষবারের মতো বঙ্গবন্ধু এসে দাঁড়ালেন রেসকোর্স ময়দানে। লক্ষ কোটি জনতার মাঝে বজ্রকণ্ঠে ঘোষিত হলো, এবারের সংগ্রাম তোমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা। মুক্তি পাগল বাঙালি ঝাঁপিয়ে পড়ল সর্বাত্মক যুদ্ধে। ৯ মাসে রক্তক্ষয়ী সংগ্রামে পরাজিত হলো পাক সেনা। আর এভাবেই ৩০ লক্ষ প্রাণের বিনিময়ে আমরা স্বাধীন হলাম। জয় বাংলা হলো জাতীয় স্লোগান। বঙ্গবন্ধু হলেন বাঙালি জাতির জনক। অর্ধশত বছর পর আজ আবার বাংলার আকাশে কালো মেঘের ছায়া, রাজাকারের অবাধ বিচরণ। তারা জাতির পিতার ভাস্কর্য ভেঙে দেয়, মুছে দিতে চায় স্বাধীনতার চেতনা। ওহে জাতির বিবেক, তোমরা নীরব কেন? জাগো জাগো একাত্তরের হাতিয়ার, স্বাধীনতা চেতনায় বিশ্বাসী জনতার কণ্ঠ, গগন বিদারী আওয়াজ তোলো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। রাজাকার আলবদর নিপাত যাক, বাংলাদেশ চিরজীবী হোক। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।